কেন ফজরের নামাজ পড়েন না মাসের পর মাস বছরের পর বছর ফজরের নামাজ ছুটে যায় কেমনে উঠেন খেমের থেকে আটটা বাজে এই মুখ দেখান কেমন দেখেন আহ ফজরের নামাজ যে পড়ে না আরে মাসলুকার তাকে লানত দেয় অভিশাপ দেয় জন্তু জানোয়ার তাকে অভিশাপ দেয় এক কুকুর তার চেহারা দেখতে চায় বিশ্বাস করে না এক কুকুর এই নাফর চেহারা দেখতে চায় না মালিককে বলে আল্লাহ এমন দুশ্মন আমার চোখে যেন না জন্য হিম্মত করে আমি মুসলমান আমি যদি রাতের তিনটায় উঠে এয়ারপোর্টের প্লেন ধরতে পারি আমি যদি ট্রেনের স্টেশনে ট্রেন ধরতে পারি ওই যে মাসের আরত যেখানে মাসের আরত যেখানে পাইকারি মাসের ইয়া হয় সমস্ত আরত রাইতে রাইতে শেষ হয়ে যায় ঠিক কিনা বলে তাহলে রাত দুইটায় তিনটায় এই আরতদাররা এইভাবে মাছ এগুলা কেমনে আনে তাহলে বেটা মাছ তোর ফিশারির মাছ বেচার জন্য তো তুই সারাটা রাত কোরবানি করতে পারো ঠিক কিনা বলেন ওই যে নিমসারের আরত চাইয়া নিমসারের আরত তরকারির আরত সারা রাত নিমসারে রাইতের দুইটা আমি প্রায় তো আসি দেখি দুইটা আড়াইটা বাজে জ্যাম থাকে রাতের নিমসারে মানে তরকারির ট্রাক এবং ওইখানের শিক্ষার মনে যেন হাসরের মার নিমসার বাজার রাইতের দুইটা তিনটা কারণ মেন আরতটা জমে ওই সময় সারা দেশে আপনার তরকারি চলে যায় তখন রাইতে রাইতে সব সেটিং করে করে ধুমা ধুম চলে যাচ্ছে তাইলে বাপ রাতের দশটায় ঘুমাইয়া এগারোটা বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা পঞ্চান্ন ছয়টায় ফজরের জামা এখন সাড়ে সাত ঘন্টা পরে মাত্র চার রাকাত নামাজ পড়ে তুমি আবার বিশ্রাম করো আরো এক ঘন্টা ঘুমাও পরে কোনো অসুবিধা নাই কিন্তু মাত্র দশটা মিনিট চার নামাজ পড়ে তোমার কলি যায় কি একবারও মনে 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 হয় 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 না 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 একদিনও এত পাশান নয়া গেলে কেন ভাইয়া এই বাপ এখানে যারা আছেন যাদের ফজরের নামাজ ছুটে যায় আপনি ভাবেন বাকিদের কথা বাদ দেন আপনি ভাবেন ছেলেরা তোমরা যারা বর্ষু বাজান যে চোখে চব্বিশ ঘন্টা মোবাইল দেখো খোদার কসম এটা আল্লাহর দেওয়া চোখ যে চোখে নর্ত কি দেখো আল্লাহর দেওয়া আল্লাহর আল্লাহ চাইলে এক সেকেন্ডে চোখের আলো নিয়ে যাইতে পারে এক সেকেন্ডে হাজারো চোখে দেখা মানুষ চোখে দেখতো অন্ধ হয়ে গেছে এমন পৃথিবীতে মানুষ নাই খনিকের অ্যাক্সিডেন্টে হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ শরীর থেকে আলগা হয়ে গেছে এমন মানুষ নাই তুমি জীবনে একবার যুবকরা তোম করে অনুরোধ করে একবার ঢাকা পঙ্গু হাসপাতালে একবার গিয়ে চাইয়াও মানুষের কষ্ট কারে কয় আমি নিজে একবার দেখছি একবার জীবনে আমার শাহ আরিফ বিল্লা হাকিমুন্নাফ আল্লাহ মুফতি মুস্তাকুন্নবী সাহেব ওনার যখন পাওয়া ভাঙ্গিয়া গেছিল অ্যাক্সিডেন্টে তখন ওনার এই পঙ্গু হাসপাতালে নিছিল এই আমি ওই সময় দেখতে গেছি যে আমি দেখছি আস্তা মানুষ আপনার শিকের মতো টাঙ্গা দিয়ে পঙ্গু মানুষ তুমি জীবনে একবার দেখ এখন এই দুনিয়াতে যাহার নাম সাউন ঢাকা মেডিকেল কলেজের অথবা বঙ্গবন্ধু মেডিকেল কলেজের বার্ন ইউনিট যেখানে আগুনে পোড়া রোগীর চিকিৎসা হয় ওটা একবার দেখে আইস মুসিবত কাকে বল আগুনে দগ্ধ মানুষের চিৎকার কি পরিমাণ কষ্ট আর আহাজারি আর সেই তুমি ২৪ ঘন্টা জাহান নামের আগুনে কেমনে চলবে বুঝবা যদি বলো কলিজা ছিঁড়ে বলি মনে তো চায় কলিজা ছিঁড়েই বলি কেমনে বুঝবা বাজানুল কেরিমের মধ্যে আসে জাহান্নামি জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে চিৎকার করে বলবে আল্লাহ আর খুলাইতেছে না এর চাইতে মৃত্যু দিয়ে দাও আল্লাহ বলবে না রে লা হিমফাইয়া মারে না ফুরমান জাহানামে কোনো মৃত্যুর ফায়সাল নাই জীবিত থেকেই জাহান্নামের আগুন সহ্য এর পরে কোরানে আছে জাহান্নামি দ্বিতীয় নম্বরে বললে আল্লাহ জাহান্নামের আজাদ একটু হালকা করে দাও একটা ঘন্টা বিরুধী দাও না মাওলাহ প্রতিদিন একটা ঘন্টা বিরতি দাও না বাবা মাসে নয়তো একটা দিন বিরতি দাও না আল্লাহ বলবেন ওয়ালা ইউখাফফু আনহা মিন আযাবিহা না না ফরমান এক সেকেন্ডের কোনো বিরতি নেই কসমি কোরআনের আয়াত আপনারা জানেন আমি বেহুদা কথা বলি না আমি এখানে নতুন আসছি না আগেও আসছি আমার এই ডাক্তার আমার অনেক মহব্বত অনেক আগ থেকে মহব্বত করে অসুস্থ হয়ে গেছে তখনও হসপিটালে থাকতে আমার সাথে কথা বলছে এই আবুল কালাম চাচা আমারে ও অনেক আগ থেকে আমি যখন সোনা গান্দা তখন থাকতেই মহব্বত করে তাইলে বা যান আল্লাহ তালা বলেন জাহান নামের আজাব এক মিনিটের জন্য তখফিফ হালকা করা তিন নম্বরে জাহান্নামি বলবে আল্লাহ তাইলে আমারে এই আজাব থেকে একটু রেহাই দিয়া একটু আলগা থাকতে দেন আমার দুনিয়াতে একটু ফেরত দেন আমি এবার গেলে রব্বারা আখরি জিনা কন্না নামি বলবে রব্বুল আল মৃত্যু চাইলাম দিলেন না আজাবের ঘাটতি আজাবের একটু হালকা চাইলাম তাও তো দিলেন না তাইলে দুনিয়ায় একটু যেতে দেন যদি যেতে পারি মাওলা এবারে গেলেন এক আমল করব মাওলা আল্লাহ বলবেন আওয়ালাম্মীর আল্লাহ বলে মান্দা যেটুকু হায়াত দিলে তুমি আখেরাত থেকে বাঁচতে পারতা নাম থেকে বাঁচতে পারতা এ দুটুকু হায়াত দিয়েই আমি তোমার কবরে আনছি সুযোগ না দিয়ে আমি মাওলা শাস্তি দিচ্ছি না আট বছরের বাচ্চা তুমি দেখো চাহান নামে নাই আল্লাহ বলবেন দশ বছরের কোনো বাচ্চা দেখো তো জাহান নামে আছে কিনা একজনও নাই যেহেতু নাবালেককে আমি সুযোগ দেই নাই এই জন্য আজাবও দেই নাই যেই ছোট বাচ্চাকে আমি কবরে নিয়ে আসছি ছোট্ট থাকতেই আমি তো তারে সুযোগ দেই নাই এজন্য তো আজাবও দেই নাই তুমি দেখো না পনেরো বছরের নিচে প্রাপ্ত বয়স্ক ছাড়া কোনো জাহান নামে আছে কিনা রঙের ঘড়ি উড়াও হ্যাঁ হ্যাঁ উড়াও বেড়িয়ে তো সাও এই তো না সাও সিনেমার নায়িকাই তো দেখো দেখো খবরে আসছে সিনেমার সুন্দরী নায়িকা পেটে বাচ্চা হ্যাঁ কালকের খবর কত নিকৃষ্ট ছি ছি আরে কোত্থায় যাচ্ছে যে মানুষ মানুষকে এত মানুষ মানুষকে এত যখন আমরা এমনি পৃথিবীর খোঁজ রাখি বুঝবে গেলে সিরিয়াস আবাই না এজন্য আমার অনুরোধ বাজার আমি এজন্যই শুরুতে বলছি তুমি আলগা হও বন্ধুর দিকে তাকাইও না এখন আমার দিকে তাকাও কোরআনের দিকে তাকাও কিছুক্ষণের জন্য হলো ইনশা আল্লাহ যদি আখেরা একটু ফিকির তৈরি হয় আল্লাহ বরকত দিব এক ফুটা চোখের পানি যদি পড়ে এই ফুটা চোখের পানি মাওলা যদি কবুল করে তোমার আল্লাহ আল্লাহর বানায়